Ain't no love like a real love, but it goes so fast. All tied up like a captive. I'm onto you. Used to pay to my my life, standing on rainbows, playing it cool. I haven't felt this in ages, and I've no more patience. So won't you please stay a bit longer? You're making me stronger, making me stronger. Stay a bit longer. You're making me stronger, making me stronger.
বাষট্টি। বাহ, মোটামুটি হেভি। প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি সুব্রত, প্রপ ফিশিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে গেছিলাম দেখতে লিলুয়া সাউথ ট্যাঙ্কে কীরকম কী রিপোর্ট হচ্ছে। তো গিয়ে যা দেখতে পারলাম, পুকুরে ওভারঅল রিপোর্ট মোটামুটি খারাপ খাইনি। যারা যারা ধরতে পেরেছে টুকটাক পেয়েছে, তো অনেক সিটে মাছ পাইনি, কিন্তু এরকম নেই যে কেউ জাল ফাঁকা আছে। মোটামুটি সবাই দু চারটে হলেও পেয়েছে, আর যারা ভালো মাছ পাওয়ার তারা মোটামুটি পেয়েছে। তিনজন ইউটিউবারের সঙ্গে দেখা হলো, যারা অনেক দূর দূর থেকে এসেছেন মাছ ধরতে, মজা করছেন। অনেক শিকারি সাবস্ক্রাইবার ভাইদের সঙ্গে দেখা হয়েছে, যারা এসেছেন মাছ ধরেছেন, তাদের কিছু ভিডিও করেছি। তো পুরো পুকুরের ভিডিওটা আমি করে দেখাতে পারিনি, অতটা সম্ভব হয়নি আমার পক্ষে দেখানো। তো যেইটুকানি পেয়েছি আপনাদেরকে অবশ্যই দেখিয়েছি। আর যারা যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক অবশ্যই দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে দেখা যাক। দেখি একটু দাদা সাইজটা মাছের। ঠিক আছে। আর মাছ হয়েছে আপনার? তোমাদের মাছ হয়েছে? ওই দুটো? বাবা, সব কাটা কাতলা হচ্ছে। মাছ হয়েছে গো? দেখাও না একটু জালটা। ওই সাইজটা কি আছে গো বড়টা? কিলো দিয়ে মৃগেল নাকি? দেখাও দেখি একটু তুলে ভালো করে, সাইজটা হেবি তো।
একটা ভালো সাইজের মৃগেল আছে, দুটো হয়েছে। বাহ, পুরো মাছ হলো তোমার? হুম,
ওর মা ভালো না মাছ আন্ডা তিনটে হয়েছে। কেউ তো মাছ খাচ্ছে না, গতি খুব কম।
নাদিন নাদিন নাদিন, এটা নাদিন বলে চালানো যাবে কি? নাদিন বলে চালানো যাবে নাকি? ওখান থেকে বলবে সালা নাদিন নেই আমার পুকুরে, তুই নাদিন করতে গেলি আছে?
রানাদার এই কাতলাগুলো সব
দারুণ হতো, উড়িয়ে নিয়ে তুমি ধরলে ওই টাইমটায়।
এই ফাটা ডোবেই হলো।
ঠিকই বলেছে, কাতলাই আছে।
বাবা এই দেখি পাশে রে আছে যেন কারোর না যায়। মাথা নিচু কর, মাথা নিচু কর, মাথা নিচু কর।
কাতলা।
আরে হ্যাঁ, কৌশিক দা আগেই বলে দিয়েছে, যা ভাবে টানলো।
ছোট।
যাই হোক, আস্তে আস্তে।
না না খোলো।
একটু বিগ বিগ লাগছে তো।
কোথায় ফেললে?
ঠিক আছে দাদার পাশে দিয়ে আয়।
কচির ভাই, এইখানটায় বলতে হবে।
তুলে নাও, তুলে নাও।
দেখো কাতলা মাছ, মুখেই ফেলে দিতে পারতে, মুখেই ফেলে দিতে। কত নম্বর সিট?
বাষট্টি।
বাষট্টি। কোথা দিয়ে এসছো?
এই ভদ্রেশ্বর থেকে।
ভদ্রেশ্বর থেকে। বাহ, খুব সুন্দর।
দেখিয়ে দেবে আমাকে।
অবশ্যই অবশ্যই দাদা, দেখাও তো। তোমরা কোথা দিয়ে এসছো?
আর উদয়নারায়ণপুর, উদয়নারায়ণপুর।
উদয়নারায়ণপুর। আচ্ছা, তোমাদের সিট নম্বর কত? একষট্টি। বাহ, মোটামুটি হয়েছে তো। ওইদিকে সেরকম হয়নি না? খুব একটা দেরি করে ফেলেছে।
হুম, দেরি হয়ে গেছে। এইটাও লেগেছে, দুটো লেগেছে। এইটা মাছটা ঘুরেছে,
না না, দুটো আলাদা আছে।
দেখো কোনটা গেল। কি ওটা খুলে গেল নাকি? এটা আছে, এটা আছে। দেখবে এই মাছ খাওয়াটা একটাই প্রবলেম। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো না, ফেলো ফেলো, দেরি করো না। খেয়েছে মানে পরপর মারো।
পুরো লবলব টোপ। হ্যাঁ,
হুম, খেয়েছে মানে পরপর মারো।
কাতলা খেয়েছে কটা?
কাতলা মাছ তো ছেড়ে দিচ্ছে।
কটা খেয়েছে কটা তোমার?
গোটা তারপরে খেয়েছিল, গোটা পাতে খেয়েছিল।
হ্যাঁ, গোটা বাজে খেয়েছিল না? তোমরা যা টোপ দিচ্ছ খাবেই।
আর আঁক ফাঁক করে নি।
ওই দাদারা বসছে কোনায়, দেখেছো? টপ শিকারি। হুম, ঠিক,
লেজ ধরো, লেজ।
ঢুকি তো।